এই জন্যই মানুষ বলে, যারা রাজনীতি করে তাগর লগে লাগতে যাইও না।
ভিউয়ার্স, কামাল এবার গুম, আর পিছন থেকে কলকাঠি নাড়ছে চেয়ারম্যান সাহেব। তো কামালকে গুম করেছে একমাত্র চেয়ারম্যান সাহেবই, আর সকল দায়ভার পড়ছে হালিম খানের উপর। তো ভিউয়ার্স, কামালকে বাঁচাতে এসেছে কামালের সুমন্দি, আর সেও কিন্তু বড় মাপের খেলোয়াড়। অন্যদিকে ভিউয়ার্স, বন্ধুর বিপদ শুনে বন্ধু কখনোই বাড়িতে বসে থাকতে পারে না, আর সেটি হচ্ছে মতি। তো মতি তার জীবনে এত ক্ষতি করেছে কামাল, তারপরও কামালের বিপদে মতি এবার ডাল হয়ে দাঁড়াতে এসেছে। তো ভিউয়ার্স, যখন থেকেই চেয়ারম্যান সাহেব সেই টাকার গন্ধ পেয়েছে, আর তখন থেকেই মূলত তাদের পিছনে লেগে গিয়েছে। তো চেয়ারম্যান সাহেব যখন শুনেছে যে মতির কাছ থেকে গুপ্তধন কষ্টিপাথর চুরি করে তারা মূলত বিক্রি করেছে, আর তখন থেকেই চেয়ারম্যান সাহেবের মাথা বিগড়ে গেছে। সে মূলত তাদের কাছ থেকে 50% হার চেয়েছে। তো ভিউয়ার্স, মতি হচ্ছে মাস্টারমাইন্ড প্ল্যান করা খেলোয়াড়, আর সে মূলত রতনের মাধ্যমে জেলে থেকেই সেই টাকা কামালের বাড়ি থেকে চুরি করে এনেছে। তো মতি যেমন এলাকার মধ্যে জানিয়েছে যে তার কাছে কোনো টাকা পয়সা নাই এবং গুপ্তধন কষ্টিপাথর জন্য শেষ পর্যন্ত তাকে জেল খাটতে হয়েছে। তো এলাকাবাসী এবং মতির শত্রুদের মধ্যে এখন আর মতির বিরুদ্ধে কোনো চিন্তা ভাবনা নেই। এখন শুধু সকল দায়ভার পড়ছে কামালের উপর। কামালের উপর সকল শত্রুরা ঘিরে ধরেছে শুধুমাত্র কষ্টি পাথরের টাকার জন্য। তো কামালের কাছে তো এখন বর্তমানে একটি টাকাও নেই, কারণ রতন চোরা কিন্তু সব কিছু টাকা মতিকে দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, কি হতে চলেছে গুপ্তধন কষ্টিপাথর নাটকের ৮ নম্বর পর্বে? মতি কি এবার শেষ পর্যন্ত কামালকে রক্ষা করতে পারবে? তো ভিউয়ার্স, তারই সকল কিছুর আপডেট থাকছে আজকের ছোট্ট ভিডিওতে। তাই ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল বাংলা নাটকের রিভিউ এবং আপডেট দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা কি গিয়েছেন গুপ্তধন কষ্টিপাথর নাটকের শুরু থেকে শেষ অবধি দেখেছেন এবং আরও বহুদূর পর পর্যন্ত দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক এই নাটকের পরবর্তী এপিসোড অতএব ৮ নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের ৮ নম্বর পর্বটি দেখতে পাবেন আগামী সপ্তাহে সোমবার বিকেল 3 ঘটিকার সময় ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।